তো নুন্নি বাজার থেকে যখন পার হয়েছি, পার হয়ে যখন আমি নালিতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো হঠাৎ করে আসার পর দেখি রাস্তার ভিতরে মানে এরকম একটা অবস্থা, মানে এখানে ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু পানি মানে অতটা মানে এতটা এত পরিমাণ চাপ, যে চাপের কারণে মানে পানি যেতে পারতেছে না, এর কারণে কিন্তু দেখতে পারতেছেন রাস্তাটা কিন্তু ভেঙে যাচ্ছে। তো যে কোনো সময় এই রাস্তাটা ব্লক হয়ে যেতে পারে। তো আপনাদেরকে এখন জানাবো আপডেটটা। আমি এই যে নালিতাবাড়ি, মানে নালিতাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম, কিন্তু ফার্স্টে আসার পরে আমি দেখতে পারি মানে প্রথমে যে আমরা নকলা দিয়ে মানে যেতে চাইছিলাম, ওইখানে যাওয়ার পরে কিন্তু রাস্তার ভিতরে কিন্তু পানি উঠে পড়েছে, তাছাড়াও কিন্তু রাস্তা কিন্তু ভেঙে গেছে। তো এখন বর্তমানে আছে আমি কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে একটা ব্রিজ আছে, তো ব্রিজ থাকার কালেও কিন্তু পানির যে গতিটা দেখতে পারতেছেন, এই গতি থাকার কারণে কিন্তু তারপর এই সাইডে যে রাস্তাটা আছে, এই যে এদিকে আসো, এদিকে আসো দেখাই। মানে বর্তমানে যে মানে ব্রিজ থাকা সত্ত্বেও বর্তমানে যে রাস্তার ধরতে গেলে রাস্তা অল্প কিছু না ভিতরে ভেঙে যাওয়ার বাকিও নাই, দেখতে পারতেছেন মানে ফেটে গেছে, মানে যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। তো নুন্নি বাজার থেকে যখন পার হয়েছি, পার হয়ে যখন আমি নালিতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো হঠাৎ করে আসার পর দেখি রাস্তার ভিতরে মানে এরকম একটা অবস্থা, মানে এখানে ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু পানি মানে অতটা মানে এতটা এত পরিমাণ চাপ, যে চাপের কারণে মানে পানি যেতে পারতেছে না, এর কারণে কিন্তু দেখতে পারতেছেন রাস্তাটা কিন্তু ভেঙে যাচ্ছে। তো যে কোনো সময় এই রাস্তাটা ব্লক হয়ে যেতে পারে, আমরা সব খুব মানে কোনো সময় ওই পারে নাও যেতে পারি, কারণ ওই পারের অবস্থাটা কিন্তু খুবই ভয়াবহ, কিন্তু অনেকে কিন্তু হয়তো মানে যাইতে পারতেছে না, তাদের খোঁজখবর নিতে পারতেছে না। তো আমরা মানে আপনাদেরকে দিতে চাইছিলাম যে নিউ আপডেট আপনাদের জানাবো যে আসলে ওই পারের কি অবস্থা মানুষজনের, কিন্তু আমরা ওই পারে যেতে পারতেছি না, তার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। কারণ ওই পারে যদি যাওয়াও যায় কিন্তু পরে ফিরে আসতে পারবো কিনা এটা আমরা মানে বুঝতে পারতেছি না, এই কারণে হয়তো যাইতেছি না। কারণ এই যে দেখতে পারতেছেন যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। তো আপনারা যদি কেউ যদি আসেন তা অবশ্যই মানে ওই যে পানির যে স্রোত দেখতে পাচ্ছেন বেশি বেশি, তো এখান থেকে কিন্তু নৌকা বা ট্রলার দিয়ে আপনারা কিন্তু নালিতাবাড়ি মানে ভিতরে পুরো গ্রামটা কিন্তু যেতে পারবেন, কারণ এখানে কিন্তু শত শত গ্রাম কিন্তু মানে পানি তলে গেছে ধরতে গেলে, ঠিক আছে।